অ্যাকচুয়ালি তোমার ছবি চলে না, আমি দেখছি এখন খুব খেয়াল করেছি তোমার কোন ছবিতে কয় টাকা আইছে, এগুলো যদি আমি মুখ খুলি, কারণ আমি কিন্তু টেবিলে ব্যবসা করি। সাকিবটা তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কান্না কান্না কথাগুলো গেলো, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপনে করতে পারতা। শোনো, আমি ছাগলের 4 নাম্বার বাচ্চা হইয়া আমি কারো চামচামি করতে যে আমি হলে যে বসবো না। আমি জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমি যাই না, বিভিন্ন পুরস্কার আমি যাই না, কিলে যাই না, ওই যে 4 নাম্বার 5 নাম্বার সিরিজে বসতে হবে, এই জন্য আমি যাই না। কারণ আমি জানি যে আমি ভাই রানিং প্রডিউসার বানাচ্ছি, আমি রানিং ছবি বানাচ্ছি, সব কিছু আমার যোগ্যতা সবার আগে চেয়ারটা, সামনে চেয়ারটাই থাকা উচিত। এবং তুমি দেখো প্রথম আলো বলো, বিভিন্ন বলো, আমি কোথাও যাই না, কোনো ন্যাশনাল কোনো প্রোগ্রামে আমি যাই না। কারণ কি, এই আমাদের যাই না, এটা আমার ভালো লাগে না, আমি যাই না। অতএব কে আমার কি, আমিও শুনছি যে বুবলি নাকি বলছে যে আমি নাকি সাকিব উল্লা কথা বলি। হ্যাঁ, তো সাকিবরে তো উল্লা বুল্লা বুবলি স্টারটাই করছো তুমি আগে, সাকিবরে তো ধ্বংস করছো তুমি আগে, সবার আগে। তুমি তো এটা টেলিভিশনের সামনে যে কান্না কান্না কথাগুলো গেলো, এই ধ্বংসটা তো তুমিই করলা, এটা তো গোপনে করতে পারতা। টেলিভিশন এতগুলো ক্যামেরার সামনে না এসে গোপনে করতে পারতা না। তা এখন তোমার লাগে মানে তাহলে ধ্বংস করে দিয়ে এখন তোমার লাগে নাকি? হ্যাঁ, এই যে তাদের পলিসি, এই পলিসির মুখ খুলতে চাই না কিন্তু আমি। দেখো এরা মুখ খোলায়, কিন্তু আমি মুখ খুলতে চাই না, ঠিক আছে? হ্যাঁ, তো এদের বলে তো খুলছো, ধ্বংসটা তো করছোই তুমি, জাতির সামনে তো আনছো, এটা তো গোপনে শেষ করতে পারতা, তো গোপন না এসব মিডিয়ার সামনে কেন আসলা? হ্যাঁ, তো ধ্বংসটা কে করলো সাকিব রে? কে করলো? তুমি তো করলা। তাই এখন তুমি অ্যাকচুয়ালি তোমার ছবি চলে না, আমি দেখছি এখন খুব খেয়াল করেছি তোমার কোন ছবিতে কয় টাকা আইছে, এগুলো যদি আমি মুখ খুলি, কারণ আমি কিন্তু টেবিলে ব্যবসা করি, আমি জানি কিন্তু এই পর্যন্ত তোমার কটা ছবি রিলিজ হচ্ছে, কয় ছবি কোন পয়সা কয়, একটা প্রডিউসার তোমার চালান যদি পায় আমার সামনে নিয়ে আসো, আমার সাথে ওই প্রডিউসারে বসাও, যে বলবে যে এই ছবিতে আমি চালানটা ফেরত পাইছি। আর রোশনটা তো মানুষ চিনেই না। আমি যখন জিজ্ঞেস করি যে আমার হিরোকে, আপনার হিরোকে রোশন, রোশনটা কে? খোদার কসম। তো এইসব নিয়ে ফিউচার করা যে আগে পারবো নাকি আমি এগুলো নিয়ে এই নিচ্ছি।
কিন্তু আপনি তো শুরুতে এদেরকে নিলেন,
এখন আমি বুঝছি, রিলিজ করে আমি বুঝছি। এখন যে সঙ্গে সঙ্গে একটাতে বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমি দেখছি এখন আমার অন্য চিন্তা ভাবনা করতে হবে। ভাই আমার তো টাকা তো আর আমার না, টাকা তো প্রডিউসারদের টাকা, তাই না? তো প্রডিউসার বাঁচাইতে হবে না, প্রডিউসার সেভ করতে হবে না। 5 লাখ টাকা যদি প্রডিউসার লস হয়, তারপর প্রডিউসারকে সেভ করতে হবে। আমি অন্যজনকে নিয়ে ঠিকই সেভ করা ছেড়ে দেবো। আমি এই 5 লাখ টাকা যেটা প্রডিউসার লস হবে আমি শুটিংয়ে পোষায় দেবো এটা, কারণ আমি আমার নির্বাচনে 1 টাকা আমি নেবো না, বাট প্রডিউসারে তো লস করতে আমি দেবো না, তাই না? তো এগুলো আমি বলতে চাই না, বললে মুখ অনেক কিছু হয়। তা আমি যদি কারোর বিরুদ্ধে মুখ খুলি, সে কিন্তু অন্ততপক্ষে নিজে লজ্জা পাবে, অথবা আমি যেমন আছে এমনি থাকতে চাই, এমনি থাকাটাই ভালো হবে। Thank you.
যেটা বলছিলাম আর কি, যে রোশনের এই মানে দৃশ্যটাকে আপনি কিভাবে দেখেন, এটা ঠিক কিনা? মানে আপনার ছবির
এটা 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 আমি মনে করি এটা হলো একটা ডাইরেক্ট চামচামি।
ঠিক আছে? এটা ডাইরেক্ট চামচামি, ছাগলের 4 নাম্বার বাচ্চা হয়ে 6 নাম্বার সিটে বইয়া ডাইরেক্ট চামচামি, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না আমি।
আরেকটা বিষয় যে ওই একই দিনে যেটা আমরা শুনেছি বা আমরা দেখছিও একটা ভিডিও যে ও আরফিন শুভ শাকিব খান
আমি শুভরে ভালো জানি, ও ছোটো ভাই ভালো জানি, কিন্তু ও কেন করলো আমি জানি না। ও দুই বাংলার, বাংলাদেশ এবং ইন্ডিয়া, এই দুই বাংলার বঙ্গবন্ধুর বায়োপিকটা হয়তো করাইছে, অতএব ওকে অনেক বড় জায়গায় কিন্তু নিয়ে গেছে গভর্নমেন্ট, আমাদের সরকার, দুই দেশের ডিরেক্টর অনেক বড় জায়গায় নিয়ে গেছে। সেখানে যদি ওর মান সম্মান নিজে ডুবাই দেয়, সেটা তো আমাদের করার কিছু নাই। কারণ কি, তুমি বাংলাদেশের সর্বোচ্চ হাইয়েস্ট বাজেটের ছবি করছো, 70 কোটি টাকার ছবিটা তুমি করছো, তুমি বঙ্গবন্ধুর বায়োপিক করছো, বিশাল ব্যাপার কিন্তু। তো তুমি যাইয়া এই কাজটা করলা, এটা আমি মনে করি যে পা ধরা সালাম তো বাপ মা ছাড়া অন্য কারো করা হারাম আমি মনে করি। হ্যাঁ, আল্লাহকে শ্রদ্ধা দিতে হবে, আল্লাহর প্রতি রেসপেক্ট রাখতে হবে, হ্যাঁ, ভালোবাসা থাকতে হবে, নবীজির প্রতি ভালোবাসা রাখতে হবে, তারপরে মা বাবা, ঠিক আছে, তারপর আর পৃথিবীতে কেউ না। যেমন সিনেমা হলে একদিন আয় আমার, আমি শুটিং করতেছি, আমার বাপ ডাকছে, এক একটা চট্টগ্রাম, আমি তোর কের বাপ, হ্যাঁ ভাই ডাক, তাহলে চাচা ডাক, ঠিক আছে, আমি তোর বাপ মানে আমি তোর বাপ গেল, ঠিক আছে। মানে অনেক নায়ক নায়িকারা আমাদের সিনেমার ডাইরেক্টরদের বাপ ডাকে, আমি দেখছি, বস না বাপ ডাকে, বাপ, আবার ডাইরেক্টর আবার গর্ব করে দিলে আমার সন্তান, ঠিক আছে, আমার লজ্জা লাগে তখন।
বস ডাকে বাপ ডাকে।
বাপ মা তো একটাই, যে সৃষ্টি দিচ্ছে আমাকে জন্মদাতা একটা, ঠিক আছে।